চা বাগান একটি বড় কৃষি বাগানকে বোঝায়, যেখানে চা চাষ করা হয় এবং চা উৎপাদন করা হয়। চা বাগানগুলি সাধারণত চা চাষের জন্য উপযুক্ত জলবায়ু এবং মাটির অবস্থাসহ অঞ্চলে অবস্থিত। 2000 বছর আগে চীনে চা চাষের উদ্ভব হয়েছিল বলে মনে করা হয় এবং এটা ধীরে ধীরে বিশ্বের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে। বর্তমানে চা বাগান অনেক দেশের জন্য কর্মসংস্থান ও রাজস্বের একটি গুরুত্বপূর্ণ উৎস। অন্যান্য অনেক দেশের মতো malaysia র ক্যামেরন পার্বত্য অঞ্চল তার প্রাকৃতিক সৌন্দর্য এবং অনন্য আকর্ষণের কারণে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বিশেষ করে এই অঞ্চলটি তার চা বাগানের জন্য বিখ্যাত, যা বিশ্বের সেরা চা উৎপাদন করে। বরাবরের মতো এবারও cameron highlands ঘুরতে এসে আমরা চলে এলাম চা বাগানে। তো cameron valley tea ঘুরতে এসে আমরা সবাই মিলে ঠিক করলাম এবার আমরা বাগি রাইডে করে পুরো cameron valley tea ঘুরে দেখব। তো যথাসময়ে আমরা টিকিট কেটে একে একে উঠে গেলাম বাগি রাইডে। তো cameron valley tea দেখার সবচেয়ে ভালো দিকগুলোর মধ্যে একটি হলো আপনি চা বাগানে সবুজ দৃশ্য দেখতে পাবেন, সতেজ ঠান্ডা বাতাসে নিঃশ্বাস নিতে পারবেন এবং পরিবার এবং বন্ধুদের সাথে বাগি রাইডিংয়ে সময় কাটাতে পারেন। আর যদি ছোট বাচ্চা থাকে তাহলে বাচ্চারা উপত্যকায় তাদের এই বাগি রাইডিং বেশ উপভোগ করবে। বাগি রাইডে করে যেতে যেতে দেখলাম খুব পরিচ্ছন্ন, নিরিবিলি, শান্ত সবুজে মায়াভরা পরিবেশ, যেন চোখ জুড়িয়ে গেল, মন ভরে গেল।
এই সবুজ মায়া ছেড়ে আসলে যেতেও মন চায় না। তো আমরা কয়েক মিনিটের মধ্যে চলে এলাম একদম চা বাগানের কাছে, যেখান থেকে চা বাগানে অপরূপ দৃশ্য উপভোগ করা যায়। তো এইভাবে আমরা প্রায় 30 মিনিটের মতো ওখানে ঘুরে ঘুরে দেখেছি, ছবি তুলেছি, সবাই মিলে বেশ মজা করেছি। তো আমরা উপরে উঠিনি, এটা সিঁড়ি দিয়ে উপরে উঠে একদম কাছ থেকে এই অদ্ভুত সুন্দর ভিউটা, চা বাগানের দৃশ্য আরও কাছ থেকে দেখা যায়। তো যেহেতু রিমঝিম গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আমরা যাইনি, আমাদের বড় ছেলে গিয়েছিল। তো এভাবে অনেক সুন্দর সময় কাটিয়ে আবার বাগি রাইডে করে ফিরে এলাম। উফ, অপূর্ব সেই দৃশ্য যেটা ভুলে যাওয়ার নয়। cameron highlands যতবার এসেছি ততবারই এই চা বাগানে চলে এসেছি, তাই আবার আসবো, আবার আসতে হবে এই অপার সবুজের সান্নিধ্য পেতে, হৃদয়কে সতেজ ও স্বতঃস্ফূর্ত রাখতে। তো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন তাহলে।
Fantastic.